জনাব এম এ আজিজ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে বিএনপির মধ্যে বা বিএনপির আচরণে কি এইটা এরকম বোঝা যায় না যে বিএনপি অলরেডি ইন পাওয়ার, বিএনপির জায়গা থেকে ইলেকশন ডিসেম্বরে হতেই হবে, এইটা না করলে আমরা আন্দোলন করব, এক ধরনের জিম্মিকরণের জায়গা কি আমরা দেখি না? আমরা কি এইটা দেখি না যে
না, আমি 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 এভাবে দেখি যে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় আসে হলো এনসিপি এবং জামাত ইসলাম, এটার আচরণ দেখে মনে হয়।
হ্যাঁ হুম হুম
আর আজাদ মজুমদার সাহেব যে লন্ডনে বলল সরকারি সফর, কিন্তু আমি বলি আচ্ছা,
না, আমরা আজাদ মজুমদারের কথা পরে আসি। মানে আপনি কিভাবে এনসিপি আর জামায়াত ক্ষমতা আসে আপনি এরকম করে আপনি বলেন? আমি তো দেখি বিএনপি ক্ষমতায় আসে এবং বিএনপি সবকিছু প্রভাবিত করতেছে।
কারণ এনসিপি না
বিএনপি, হ্যাঁ বিএনপি তো করতেছে তো এটা। আপনি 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 সচিবালয়ে দেখেন, মন্ত্রণালয়ে দেখেন।
না বিএনপিও, হ্যাঁ বিএনপি করতেছে, কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মন্ত্রণালয়ে আপনার এনসিপির লোক বসিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কমিশনে একটা করে এনসিপির লোক আছে, এবং সারা দেশে দেখেন এই যে ছাত্র আপনার ক্লাস 8 থেকে মাস্টার্স পর্যন্ত, এই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববিখ্যাত লোক, তিনি একদিনও এদেরকে লেখাপড়ার কথা বলে না।
হ্যাঁ হুম হুম হুম
অটোমেশনের যুগ, বিজ্ঞানের যুগ, এই 8টা ব্যাচ কিন্তু ধ্বংস হয়ে গেল। এই জাতি আপনি দেখেন এই ছাত্ররা এখন সরকার চালানোর ব্যস্ত, লেখাপড়ায় ব্যস্ত নাই। এই জেনারেশন আবার ইলেকশনে রাজনীতি করালো, আবার ইলেকশনে ঢুকায়
না, এটাগুলি খুব আজিজ ভাই এগুলি খুব জেনারেলাইজড কথা। ছাত্ররা এখন সরকার চালনায় ব্যস্ত, লেখাপড়ায় নাই। ছাত্রদের মধ্যে মাত্র 2 জন উপদেষ্টা, 22 জন উপদেষ্টার মধ্যে 2 জন ছাত্র উপদেষ্টা। জুলাই আগস্টের এরকম একটা আন্দোলন করে শেখ হাসিনা সরকারের হটানোর পরে তারা বুকের রক্ত ঢাইলে মইরা গিয়া অত্যাচারিত হয়ে থাকার পরে তারা 2 জন থাকতে পারবে না সরকারে?
না, সরকারে থাকতে পারবে না তা না, কিন্তু সরকারে থাকার পরে খাল খনন যদি রেড কার্পেট বিছায়া হয়, 6 দিনে যদি হেলিকপ্টার 18 বার দৌড়াইতে হয়, হ্যাঁ, তা এই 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 ধরনের সরকারের তো থাকা উচিত না।
তাহলে না, আজিজ ভাই খুব বিনয়ের সাথে বলি, ওইখানে একটা রেড কার্পেট, মানে এটা বলতে রেড কার্পেট, একটা জায়গার মধ্যে ভদ্রমহিলারা ভদ্রলোকরা নামবেন, পায়ের মধ্যে কাদা লাগবে, অনেক সময় অনেকের জুতা স্যান্ডেলের অনেক রকম অবস্থা থাকে, সেখানে একটা জিনিস বসানো হয়েছে, সেখান দিয়ে নাইমা তারা এখানে গেছে। এটা কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে বা অন্যায় হয়েছে?
না, মহাভারত অশুদ্ধ হয়েছে এই কারণেই যে আমি
না, আপনারা এই ঘটনা 8 মাস আগে আজিজ ভাই, প্রত্যেকটা আলোচনায় যদি এই ঘটনার উদাহরণ আসে, এটাকে খুব ভালো উদাহরণ।
এটা হচ্ছে এখন শোনেন না, ঠিক আছে ভালো হতেন না। এই যে কয়েকদিন আগে দেখেন ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে, অর্থাৎ এই এখন ছাত্র আগামী আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইরে হবে না তো বাইরে হবে কি বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইরে হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, বাচ্চা শিশু রেপ করছে না, ফাঁসি হলো তো, বড় ছোট নাই, এতে বড় ছোট নাই, কিন্তু তারা তো রাজনীতি করছে, তারা তো পার্টির, এবং যার বিরুদ্ধে এই সেক্স স্ক্যান্ডেল বেরোইছে সে তো নেতা, সে তো টক শো সে জাতিকেও জ্ঞান দেয়।
এবং আমি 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 প্রথমে একটা কথা বলি যে স্ক্যান্ডালটার ব্যাপারে আসলে এনসিপিও বলছে যে তাকে জবাব দিতে, সে জবাবটা আসুক, আমরা একটা দেখি। এছাড়া যদি আমরা স্ক্যান্ডাল নিয়ে কথা বলি তাহলে আমরা আসলে গুরুত্বপূর্ণ আলোচনাটা করতে পারবো না। আমার মনে হয় আপনি শুধু জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনা দেখেন, আপনি সব জায়গার মধ্যে দেখেন যে মনে হয় না যে বিএনপি পাওয়ারে চলে আসছে এবং পাওয়ারের গরম দেখাচ্ছে।
আচ্ছা বল
আমার প্রশ্ন হচ্ছে এইটা,
না, বিএনপি পাওয়ারে যাবে এরকম অ্যাটিটিউড আছে, এবং জামায়াত এবং এনসিপি সহ কয়েকটি দল এটা সব জায়গায় বাগড়া দিচ্ছে যাতে ইলেকশন স্লো হয়, ইলেকশন পিছায় যায়।
মনে হয় না?
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আচরণও মনে হয় তিনি সুবিধা পাইলেই ইলেকশন পিছায় দিবে, ইলেকশন দিবে না, এরকম একটা অ্যাটিটিউড।
না, কোনোদিন এরকম মনে হয় না, কোনোদিন এরকম মনে হয় না আজিজ ভাই। এটা বিএনপির প্রপাগান্ডা ছিল।
আপনি শোনেন না, না
ডক্টর মোহাম্মদ ইউনূস 1.5 বছর ধরে, ডক্টর মোহাম্মদ ইউনূস 1 বছর ধরে আর কেমনে বলবে, মানে কনসিস্টেন্টলি বলে আসতেছে যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ইলেকশন হবে।
আমি শোনেন না, শোনেন, আমি বলছি ডিসেম্বর থেকে, আমি বলছি প্রথম শোনেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল যে রাজনৈতিক দলগুলো যতটুকু সংস্কারে একমত হয় ততটুকু নিয়ে নির্বাচনে যাব, না হলেও নির্বাচনে যাব, যদি কেউ একমত না হয় নির্বাচনে যাব, ওয়েবসাইটে দেব।
আপনি আচ্ছা বলেন তো, বলেন বলেন তো, বলেন তো। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে তো, যাবে তো, যাবে তো।
শোনেন, আমি যাবে আপনার কাছে বলছে আলাদাভাবে, আমি এই যে শোনেন, আমি শোনেন না, আপনি বলেন না, শোনেন, এই যে আপনি বললেন যে আমি বলতেছি তীব্র তাপদাহ ছিল রাজনৈতিক অঙ্গনে, এই লন্ডনের বৈঠকের পরে গুড়ি গুড়ি বৃষ্টি, এখন একটা রাজনৈতিক আবহাওয়া হচ্ছে।
আমার কাছে আলাদা করে বলা দরকার নাই, আমি আলাদা করে কারো কাছে কিছু জিগাই না। হ্যাঁ, কারণ হচ্ছে যে আপনারাই তাপদাহ, আপনারাই বৃষ্টি। এই প্রবলেমটা সৃষ্টি করছেন আপনি, প্রবলেমটার সলিউশনও দিতেছেন আপনি।
আরে না, শেষ করি, না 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 না, শোনেন না, না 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 না,
আমি তো কোনো প্রবলেম দেখি নাই, রাজনৈতিক অঙ্গনে কোনো প্রবলেম ছিল না, টক শোতে প্রবলেম ছিল, কারণ আপনারা একটা ন্যারেটিভ তৈরি করছেন যে ডক্টর ইউনূস ইলেকশন দিবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস টিমের ব্যাকের থেকে ফ্রন্টে আসছে, এই কারণে মনে হচ্ছে যে নির্বাচন হলেও হইতে পারে, কারণ তিনি তো প্রত্যেকটা ওয়ার্ডে সব সময় বলছে যে যদি if but ইত্যাদি, এছাড়া কোনো শর্ত নাই, নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে।
না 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 আজিজ ভাই, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, আজিজ ভাই, এটা ডক্টর ইউনূসের প্রতি এক ধরনের অন্যায় হইতেছে। তিনি বার দিয়ে বলছেন যে রাজনৈতিক দলগুলি যদি সংস্কার করে, যতটুকু সংস্কার করে আমরা ততটুকু সংস্কার দিয়ে নির্বাচনে যাব, সংস্কার যদি না করে তাইলেও আমরা নির্বাচনে যাব। কোনোভাবেই জুনের পরে উনি যাবে, আমি একটা কথাতেও এটা আমি বুঝি নাই। আপনি কেন বুঝছেন সেটা আমারে বলেন।
শোনেন, ডিসেম্বরের প্রথমে আমি বলি এই জায়গায়।
হ্যাঁ।